সবাইকে স্বাগতম। আজকে সেন্টেন্সের উপরে একটি ক্লাস হবে। সেন্টেন্স কত প্রকার, কি কি, এই ক্লাসিফিকেশনটা মূলত অনলাইন এবং অফলাইনে পড়াতে গিয়ে দেখেছি অনেকেই পারে, অনেকেরই অজানা আছে, জানানোর উদ্দেশ্যে এই ক্লাসটি। আজকে একটি তথ্যবহুল জিনিস জানিয়ে দিব। আমাদের উইলিয়াম শেক্সপিয়র, যিনি ইংরেজি নাটকের জনক, ইংল্যান্ডের রাজধানী স্ট্রিটফোর্ড অ্যাভনে জন্মগ্রহণ করেন। ওনাকে বার্ড অফ অ্যাভন বলা হয়, ইংল্যান্ডের জাতীয় কবি অর্থাৎ ন্যাশনাল পোয়েট বলা হয়। উইলিয়াম শেক্সপিয়র জন্মগ্রহণ করেন আজকের এই দিন অর্থাৎ তেইশে এপ্রিল পনেরোশো চৌষট্টি সালে, আর মৃত্যুবরণ করেন তেইশে এপ্রিল অর্থাৎ একই দিনে ষোলোশো ষোলো সালে। তাহলে এই ভদ্রলোক আজকে জন্মদিন এবং মৃত্যুদিন, এই উপলক্ষে আমরা যারা উইলিয়াম শেক্সপিয়রের ভক্ত আছি, যারা ইংরেজি সাহিত্য নিয়ে পড়াশোনা করছি, আমরা যারা উইলিয়াম শেক্সপিয়রের নাটক পড়েছি, তারা এই দিনটিকে বিশেষভাবে স্মরণ করি এবং অবশ্যই কিছু করার চেষ্টা করি। সেজন্যই আজকে ক্লাসটি লাইভ। আপনারা যদি স্পষ্ট শুনতেও দেখতে পারেন তাহলে অবশ্যই আমাদেরকে একটু কমেন্ট করে জানান। Is it clear to you all? Siam, is it clear?
Yes sir.
So we'll discuss sentence. How many types of sentence, what are they? আমরা অবশ্যই এটা সম্পর্কে একটা স্বচ্ছ ধারণা নিয়ে নেব, কারণ আমরা অনেক সময় বলি আচ্ছা সেন্টেন্স প্রধানত কত প্রকার, how many types of sentence বলো সবাই বলো।
দুই প্রকার। দুই প্রকার।
দুই প্রকার।
আচ্ছা দুই প্রকার, কি কি? সিঙ্গেল ওয়ার্ডেড এবং মাল্টি ওয়ার্ডেড। আমরা এই ক্লাসিফিকেশনটাই দিব। এই যে আমরা পাঠক যারা আছেন এবং ভিউয়ার্স যারা আছেন তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা আমাদের ক্লাস অনলাইনে মাঝে মাঝে পাবেন। এই যে দেখুন এইখানে স্ক্রিনশটে দেওয়া আছে যে সেন্টেন্সের প্রকারভেদ, আপনারা চাইলে স্ক্রিনশট নিতে পারেন। আমরা অবশ্যই এটা আলোচনা করছি বোর্ডে, মনোযোগ দিয়ে শুনবেন, তাহলে আপনাদের শেখানোর সময় আর ভুল হবেন না। কারণ এই পেজে যারা আছেন সবাই বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা শেষ করে এখন চাকরি প্রত্যাশী, চাকরির পরীক্ষা দিচ্ছেন বা অলরেডি দিয়ে ফেলেছেন, ভাইবা দিয়েছেন, সামনে চাকরি পাবেন। আচ্ছা, আমাদের উনিশতম প্রিলি ব্যাচ আগামী মাস থেকে শুরু এবং উনিশতম ইংরেজি রিটেনের ব্যাচ আগামী মাস থেকে শুরু হবে, পেইড ব্যাচ সিক্রেট গ্রুপের। আচ্ছা, এখন আমরা সেন্টেন্স নিয়ে একটু গুরুত্বপূর্ণ আলোচনা করি। তোমরা সবাই রেডি তো?
জি স্যার।
জি স্যার।
ওকে, সেন্টেন্স কত প্রকার?
দুই প্রকার।
হ্যাঁ, প্রধানত সেন্টেন্স দুই প্রকার।
Types of sentence. Sentence sentence মূলত দুই প্রকার। একটা হচ্ছে single worded sentence, number one single worded, number two multi worded. তাহলে দুই প্রকার কি কি বলো সবাই?
Single worded, multi worded.
Multi worded. Single worded sentence, আমরা ধরো একটা হোটেলে খাচ্ছি, আমি একজন ওয়েটারকে বলছি কি আমার পানি প্রয়োজন, এটা সংক্ষেপে একটা ওয়ার্ডের মাধ্যমে আমরা যদি বলি ওয়াটার, তার মানে এই ওয়াটারটাও একটা সেন্টেন্স, তাই না? এটাকেই বলা হয় সিঙ্গেল ওয়ার্ডেড সেন্টেন্স। যেমন এক্সাম্পল ওয়াটার। এবার আসি আমরা মাল্টি ওয়ার্ডেড সেন্টেন্সে। Multi worded sentence are two types. Number one with verb এবং উইদাউট ভার্ব। আমরা অনেকেই জানি যে ভার্ব ছাড়া সেন্টেন্স হয় না, কিন্তু তথ্যটি ভুল। ভার্ব ছাড়াও সেন্টেন্স হয় বা ভাওয়েল ছাড়াও ওয়ার্ড হয়। যেমন স্কাই, আমরা প্রতিনিয়ত ইংরেজি শিখতে গিয়ে অনেক ভুল করি, যেমন গার্জিয়ান বলি, গার্জিয়ান সঠিক উচ্চারণ নয়, গার্ডিয়ান সঠিক উচ্চারণ, অপরচুনিটি নয়, অপরটিউনিটি সঠিক উচ্চারণ। এবার উইথ ভার্ব, উইথ ভার্ব কি? যেটা ভার্ব সহ। উইথ ভার্ব এর ক্লাসিফিকেশন আসে দুই ভাগে বিভক্ত সেন্টেন্স, অ্যাকর্ডিং টু মিনিং এবং অ্যাকর্ডিং টু সেন্টেন্স। আমাদের ভুলটা কোথায় হয়, আমরা করি কি শুধুমাত্র অ্যাকর্ডিং টু মিনিং বা অ্যাকর্ডিং টু স্ট্রাকচার, এই দুইটা বলি। According to structure there are three types of sentences. Number one simple, number two complex, number three compound. And according to meaning there are five types of sentence. What are they?
Assertive, interrogative, optative, imperative, Exclamatory.
Assertive, interrogative, imperative, imperative, exclamatory.
Okay, thank you all. And please tell me how many types of according to meaning,
Three times.
sorry, according to structure. How many types of sentences according to structure?
Three types.
Three types of
Three types. What are they? What are they?
Simple, complex, compound.
simple complex,
Compound. Okay, very good. So according to meaning এবং according to sentence, according to structure.
According to structure, গঠন অনুসারে, যেটাকে আমরা বলি, এটা অর্থ অনুসারে এবং এটা গঠন অনুসারে, স্ট্রাকচার। আচ্ছা, এখন মিনিং অনুসারে পাঁচ প্রকারের sentence. Number one assertive, number two interrogative, imperative, optative and exclamatory, right? R structure অনুযায়ী কি? There are three types. Number one simple, number two complex, number three compound, অথবা সিম্পল, কম্পাউন্ড, কমপ্লেক্স, আমরা যেভাবে বলি না কেন। অবশ্যই এর ডেসক্রিপটিভ বিষয়গুলো আমরা পেইড কোর্সে করিয়ে দিব। যাদের মোটামুটি ট্রান্সফরমেশন অফ সেন্টেন্সের সমস্যা আছে সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না, আমরা উত্তর প্রশ্ন দেখেই যেন উত্তর করতে পারি। এমসিকিউ, সিম্পল, কম্পাউন্ড, কমপ্লেক্স। দীর্ঘদিনের অভিজ্ঞতায় দেখেছি যে যখন আমরা সেন্টেন্সের প্রশ্ন করি তখন অনেকেই তিন প্রকার বলে, অনেকেই পাঁচ প্রকার বলে। ভুলটি তাদের নয়, অর্থাৎ যারা বলছে তাদের যারা শিখি ভুল শিখিয়েছে। আচ্ছা, আমরা একটু চাইলে শেয়ার দিতে পারি। অ্যাকর্ডিং টু মিনিং, যারা দেখছেন ভিডিওটি একটু কমেন্ট করুন। অ্যাসার্টিভ, ইন্টারোগেটিভ, ইম্পারেটিভ, ইম্পারেটিভ, তারপর এক্স অপটেটিভ অ্যান্ড এক্সক্লেমেটরি। এটাই হচ্ছে সেন্টেন্স। তাহলে সেন্টেন্স প্রধানত দুই প্রকার, সিঙ্গেল ওয়ার্ডেড এবং মাল্টি ওয়ার্ডেড। সিঙ্গেল ওয়ার্ডেড বলতে ওয়াটারও একটা সেন্টেন্স, আবার ওয়াটার একটি word. Multi worded with verb, without verb. Without ভার্বের অর্থাৎ ভার্ব ছাড়া সেন্টেন্স কি হয়? অ্যাবসোলুটলি হয়। যেমন সো why, so why তাতে কি, এটিও একটি সেন্টেন্স, অর্থাৎ এটা কিন্তু ভার্ববিহীন একটি সেন্টেন্স, বাক্য। ওকে, ধন্যবাদ যারা কমেন্ট করছেন। অলরেডি আমাদের অফলাইনে ইংলিশ স্পোকেন ব্যাচ চলছে। আজকে যেহেতু তেইশে এপ্রিল উইলিয়াম শেক্সপিয়রের, অর্থাৎ আমরা উচ্চারণ যখন করবো উইলিয়াম শেক্সপিয়র, হ্যাঁ, এইভাবে একটু জোর দিয়ে উচ্চারণ করব, নয়তো ওই শব্দটা আমরা গতানুগতিক ধারায় যেভাবে উচ্চারণ করি সেক্ষেত্রে ভুল মনে হবে। ক্লিয়ার? উইলিয়াম শেক্সপিয়র কিন্তু ক্লাস ফাইভে পাশ করতে পারেননি। উইলিয়াম শেক্সপিয়রের বাবা কিন্তু একজন সরকারি চাকরিজীবী ছিল। উইলিয়াম শেক্সপিয়র মোটামুটি ওনার মৃত্যু ইতিহাসটা বলে দিই, উনি বিরাট প্রতিভাবান ছিল। অনার্স মাস্টার্স যারা করে ইংরেজি সাবজেক্ট নিয়ে, তারা উইলিয়াম শেক্সপিয়রের নাটক না পড়ে কেউ শেষ করতে পারে না, গ্রাজুয়েশন পোস্ট গ্রাজুয়েশন। ক্লিয়ার? আচ্ছা, আজকে তেইশে এপ্রিল এই একই দিনে উইলিয়াম শেক্সপিয়র জন্মগ্রহণ করেন এবং মারা যায়। উইলিয়াম শেক্সপিয়রের মারা যাওয়ার কাহিনীটা কি, উনি যখন একটা পার্টিতে গেছিলেন, ওই পার্টিতে গিয়ে বিপুল পরিমাণে উনি ড্রিঙ্ক করে, এত ড্রিঙ্ক শুধু ওখানেই করেনি, বোতল সহ নিয়ে যাচ্ছিল। এটা খুবই বাজে একটা অভ্যাস। নিয়ে যেতে খেতে খেতে পথের মাঝেই বেচারা মারা যায়। ওকে, আচ্ছা দেখি কতজন হলো। ওকে, যারা দেখছেন তারা অবশ্যই অবশ্যই ভিডিওটি চেষ্টা করবেন একটু মনোযোগ দিয়ে দেখার। আশা করি ইংরেজির বিভিন্ন টুকি টাকি জিনিস আপনারা শিখতে পারবেন। যেমন ধরুন আমরা আরেকটি জিনিস বলি, আই, এটা একটি অক্ষর, আবার আই মানে কি আমি, তাই না? এখন I dash a vowel, আয়ের সাথে এখানে কোন ভার্ব হবে? রাইট ফর্মস অফ ভার্ব যদি আমরা প্র্যাকটিস করি, এখানে কোন ভার্ব বসবে? Can you tell me which verb is perfect for this gap? আয়ের সাথে
Is.
exactly I is a vowel, অর্থাৎ আই একটি ভাওয়েল। এই প্রশ্নটা কিন্তু অ্যাডমিশন বা বিসিএস এ বিসিএস এও এসছে এই প্রশ্নটা, অর্থাৎ ভবিষ্যতে চাকরি জীবনে কাজে লাগবে। আবার আই মানে কি? আই মানে কি?
আমি।
আচ্ছা, I dash a student, এখানে কোন ভার্ব বসবে রাইট ফর্মস অফ ভার্বের নিয়ম অনুযায়ী?
I I am.
M.
I am, exactly I am বসবে। মজার না জিনিসটা? আবার একটা জিনিস আছে যে it is I who dash your teacher, right forms of verb তোমরা এটা বলবা কোনটা হবে? It is I who dash your teacher.
কি হবে? Yes, am. Who am your teacher, কারণ আমি তোমার শিক্ষক। এখানে ভার্ব বসবে এম। ক্লিয়ার? আয়ের সাথে কি বসে? সাধারণত আই মানে যখন আমি বোঝাই তখন এম বসে, এম। এটা হুটা তুলে দিল, দেখো I am your teacher, তাই না? তাহলে এটা সঠিক। ইংরেজি শিখতে হবে শুদ্ধভাবে, শুদ্ধভাবে শেখার জন্যই আমরা অবশ্যই অবশ্যই বেশ কিছু ক্লাস দিব। আর উনিশতম প্রিলিতে যারা নিজেকে শিক্ষক হিসেবে চিন্তা করছেন বা প্রাইমারি প্রস্তুতি নিচ্ছেন তাদের উদ্দেশ্যে বলবো, আমরা শিক্ষক নিবন্ধনের জন্য বেশ মোটামুটি ভালো সুনাম কুড়িয়েছি। আমাদের উনিশতমর যে ক্লাস, এই ক্লাস পাঁচজন চাকরিজীবী নেবেন, বাংলার ক্লাস নেবেন বাংলার সুপারিশপ্রাপ্ত শিক্ষক, ইংরেজি ক্লাস নেবেন ইংরেজির সুপারিশপ্রাপ্ত শিক্ষক, গণিতের ক্লাস নেবেন গণিতের সুপারিশপ্রাপ্ত শিক্ষক, সাধারণ জ্ঞান নেবেন জিকে টিচার। আচ্ছা, যাই হোক, আপনারা সার্কুলারটা দ্রুতই পেয়ে যাবেন। যারা ক্লাস করতে চান আমাদের উনিশতম প্রিলির ব্যাচে ভর্তি হয়ে যেতে পারেন, সেজন্য আপনারা ইনবক্সে মেসেজ পাঠিয়ে রাখতে পারেন। তো যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। অফলাইনে মোটামুটি admission were, thank you thank you. আচ্ছা, আপনাদের কাছে আমি একটু প্রশ্ন করি, যারা ভিডিওটি দেখছেন, এই ধরনের ক্লাস কি আপনারা এই পেজে চান কিনা? যদি চান তাহলে ইয়েস লিখুন, তাহলে অবশ্যই আমরা এই ক্লাসগুলো নিয়মিত করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সিয়াম আর এস লিখছে ইয়েস, ওকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। সঙ্গে আমি সালাম সাদিক, প্রভাষক ইংরেজি।